আসলে গিভ এন্ড টেকের অফারটা আসে বেশিরভাগ ক্ষেত্রেই বিগ টাইপস অফ বিজনেসম্যান। বাংলাদেশে আমার কাছে মনে হয় একজনই আছে সুপারস্টার, সে শাকিব খান। সো হয়তো চিন্তা করবো তখন, যারা হচ্ছে আমাদেরকে এই টাইপসের কোনো গ্ল্যামার শোতে দেখলেই তারা টার্গেট করে, না এই মেয়েটাকে আমার লাগবে, এক রাতের জন্যই লাগবে বা আধা ঘন্টার জন্যই লাগবে, তারা এই টাইপসের টার্গেট করে। আসলে নাটক একটা সময় আমি করতে দুই হাজার চোদ্দ পনেরোতে, যখন মিডিয়া সেক্টরটা অন্যরকম ছিল। এখন আসলে যে গিভ এন্ড টেকের কিছু ইস্যুস থাকার কারণে ওভাবে কাজ করার মতো ইচ্ছেটা এখন আর নেই। অবশ্যই ভালো লাগছে, যেহেতু ওই প্রথমে বলেছি যে আমার অ্যাওয়ার্ড নিতে ভালোই লাগে, আর এটা আমার চতুর্থবারের মতো অ্যাওয়ার্ড নেওয়া, তো ভালোই লাগছে। ব্যস্ততা আপাতত আমার হচ্ছে এই ডিজে নিয়েই ব্যস্ততা, যেহেতু আমাদের সিজন চলছে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি হচ্ছে আমাদের সিজন থাকে, তো that's why এটা নিয়ে আপাতত ব্যস্ততা বেশি। মাঝে মধ্যে হচ্ছে প্রমোটিং এর কিছু কাজ করি অ্যাজ এ ভিডিও শুট বা ফটোশুট, এর বাইরে আপাতত কোনো ব্যস্ততা নেই। অ্যাজ এ প্রফেশনাল ডিজে দুই হাজার উনিশ থেকে কাজ করছে লাস্ট সেভেন ইয়ার্স, তো অ্যাজ এ প্রফেশনাল ডিজে হিসেবে অ্যাওয়ার্ডটা আজকে নেওয়া। আসলে নাটক একটা সময় আমি করতে দুই হাজার চোদ্দ পনেরোতে, যখন মিডিয়া সেক্টরটা অন্যরকম ছিল, আর এখন আসলে এই ব্যাপারটা নিয়ে কাজ করার কোনো আগ্রহ আপাতত নেই। তবে কোনো টিভিসির কাজ পেলে অবশ্যই করবো। আসলে যেহেতু আমি ছোট পর্দায় কাজ করেছি, আমার বড় পর্দায় কাজ করার কোনো এক্সপিরিয়েন্স নেই, তো আপাতত আমি বড় পর্দায় কাজ করতে আমি নিজেকে পারফেক্ট মনে করছি না। সো এত তাড়াতাড়ি তখনকার অভিজ্ঞতা বলতে তখন আসলে সমু চৌধুরী আমার মামা, তো ওনার কারণে কিছু কাজ আমার করা হয়েছে মিডিয়াতে অ্যাজ এ নাটক, টিভিসি, তারপর হচ্ছে ফটোশুট। তো মামা যতদিন ছিল মিডিয়াতে ততদিন হচ্ছে আমি কিছু ভালো কাজ করতে পেরেছি। এখন আসলে যে গিভ এন্ড টেকের কিছু ইস্যুস থাকার কারণে ওভাবে কাজ করার মতো ইচ্ছেটা এখন আর নেই। আর যেহেতু আমি একটা প্রফেশন সুইচ করে ফেলেছি, মডেলিং থেকে ডিজেতে চলে আসছি, তো এখন আসলে মডেলিং নিয়ে বা অ্যাক্টিং নিয়ে কোনো ভাবে টাইম ম্যানেজ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে আমার জন্য। আপাতত আমার কোনো শিকার হওয়া লাগেনি, কারণ আমি যে টাইপসের কোম্পানিগুলোতে কাজ করি, এই কোম্পানিগুলোতে কাজ করার পরে আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোনো ডিজেদের আসলে পিছনে ফিরে তাকাতে হবে। সো গিভ এন্ড টেকের ইস্যু আমার কাছে আসে, প্রতিনিয়তই আসে, কিন্তু ওগুলোকে ওয়ান এক কথায় লাথি মেরে দিয়ে আমি অন্যদিকে চলে যাই, আমার কাজ আমি করি। আসলে গিভ এন্ড টেকের অফারটা আসে বেশিরভাগ ক্ষেত্রেই বিগ টাইপস অফ বিজনেসম্যান, যারা হচ্ছে আমাদেরকে এই টাইপসের কোনো গ্ল্যামার শোতে দেখলেই তারা টার্গেট করে, না এই মেয়েটাকে আমার লাগবে, এক রাতের জন্যই লাগবে বা আধা ঘন্টার জন্যই লাগবে, তারা এই টাইপসের টার্গেট করে। কিন্তু আমার আসলে এগুলোর কোনো ইন্টারেস্ট নাই। আমি আজ পর্যন্ত গিভ এন্ড টেকে কোনো কাজ করি নাই, কারণ সাত বছর ধরে যখন কাজ করছি, আমাকে যখন মানুষ এমনিতেই চিনছে, তো এখন আসলে গিভ এন্ড টেকের কোনো ইস্যুস দিয়ে আমার কাছে কাজ করার মতো না। আসলে কোন নায়কের সাথে বাংলাদেশে আমার কাছে মনে হয় একজনই আছে সুপারস্টার, সে শাকিব খান। সো হয়তো চিন্তা করবো তখন। সো এটা আসলে তাদের পার্সোনাল চয়েস, আমি আসলে কাউকে নিয়ে কোনো কথা এই ব্যাপারে বলতে চাই না। যার যাকে ভাল লেগেছে বিয়ে করেছে, এটাই। এই এইসব ব্যাপারে আমার বলার কিছুই নেই। তাদের সাথে তাদের একটা পার্সোনাল সম্পর্ক ছিল, এটা বিয়ে পর্যন্ত গিয়েছে, তারপর বাচ্চা হয়েছে, তো এটা আসলে এটার আর কোনো অ্যান্সার নেই আমার কাছে।